শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো দেখো বৃষ্টি তো কমছে না, 2-3 দিন থেকে বৃষ্টি, তো উঠানের তো অবস্থা খুব খারাপ, জল লেগে থাকে। তো কি আর করব, তো ভিজে ভিজে আমি কাজগুলো করলাম। ভিজে ভিজে কাজ করে সম্পূর্ণ কাজ করে গোয়ালি ঘর, ছাগলের ঘর সব কিছু পরিষ্কার করে তারপর আমি স্নান করে ভিজে ভিজে কিন্তু ওগুলো কাজ করলাম, করে তারপর স্নান করলাম, স্নান করে পুজোটা দিলাম। আর সকালবেলা ঠাম্মাকে চা বানিয়ে দিলাম, আর কালকে রুটি বানিয়েছিলাম, রুটি খাওয়া হয়েছে, চা রুটি খাওয়া হয়েছে। আর মেয়ে স্কুলে চলে যাবে, এখন 9টা 9:30টার মতো বাজে। তো রান্না করিনি, এখন রান্না বসিয়ে দিয়েছি, ভাতটা বসিয়ে আসলাম। তো ভাবলাম যে ভিডিওটা শুরু করি তোমাদের সঙ্গে, তো কি আর করব। তো যাই হোক, আজকে কি বার রে বুড়াবুড়ি ঠাম্মা, আজকে কি বার গো? আজকে শুক্রবার। তো আমি বারটাও ভুলে যাই জানো, মাঝে মধ্যে এরকম হয়ে যায়। তো আজকে শুক্রবার। তো ঠাম্মা কিন্তু সবজি টবজি কেটে একবার ধুয়ে একবার রেখে দিয়েছে, আর আমি ভিজে ভিজে কাজ করছিলাম। আর কালকে জানো না ভিজে ভিজে কাজ করে না মনে হচ্ছিলো যে জ্বর চলে আসলো। কালকে সারাদিন বাড়ি থেকে বের হইনি, সারাদিন ঘুমিয়েছি, কি আর করব। তো যাই হোক, তো তোমরা কিন্তু ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর কালকে দুবার ভিজে ভিজে কাজ করলাম, আর আজকেও সকাল সকাল ভিজে মানে স্নান করলাম ভিজে ভিজে। তো আমার সব মানে নাইটিগুলো সব ভিজা। তো এখন দেখো কুর্তিটাই পরে নিলাম, কি আর করব, সব ভিজা, অনেক জামা কাপড় ভিজা রয়েছে, কি আর করব। তো যাই হোক, রোদ্রু মনে হচ্ছে আরও মানে বৃষ্টি এভাবেই থাকে নাকি। আর আমার মানে কি আর বলবো, ঘরে চাল নেই, ধান শুকোতে দিয়েছিলাম, ওই যে মেয়ে স্কুলে চলে যাবে, ওই যে রেডি। তো চা রুটি খাওয়া হয়েছে, আর ওরা রুটি খেয়েছে, চিনি দিয়ে মাখিয়ে খেয়েছে, এখন স্কুলে চলে যাবে।
এটা স্কুল নিয়ে যাই।
এই স্কুল নেবে কেন এটা?
ইয়ো বৃষ্টির মধ্যে তো বাইরে যেতাম না, এটা খুললাম ক্লাসের মধ্যে।
তো যাই হোক, তো যা তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যখন বৃষ্টি একটু কমছে। আর ছাতা জানো না, তোমাদের দাদাভাই কালকে ছাতা হারিয়ে ফেলেছে, ওই বৃষ্টির সময় নিয়ে গিয়েছিলো, তো ছাতা নেই। আর আরেকটা ছাতা ছিল, ছেলে নিয়ে কোথায় যে গেছে কি জানি। তো যাই হোক, তাড়াতাড়ি যা, অনেক একটু বৃষ্টি কমছে, যা তাড়াতাড়ি যা। মুরগিটা খাবেন না ঠাম্মা। আর উঠানের জন্য না কাজ করতে একদমই কিন্তু ভালো লাগে না, খুব খারাপ লাগে জানো। তো আজকে যে ভিডিওটা এখন যে বানাচ্ছি, এই ভিডিওটাই কিন্তু তোমাদের সামনে আসবে, তোমরা দেখে নিও। তো কালকে তো যখন তখন বানিয়ে তারপর ভিডিওটা আপলোড দিয়েছি, কি আর করব। তো আগের দিন আর ভিডিও বানাচ্ছি না, পরের দিন যা যা করছি ওরকমই, মানে যখন তখন যতটুকু কাজ করছি অতটুকুই আমি আপলোড দেওয়ার চেষ্টা করছি। কিছু করার নেই, ভিডিও বানাতে পারছি না, তো বৃষ্টির জন্য ভালো লাগে না ভিডিও, কি আর করব। খুব বৃষ্টি হচ্ছে, কাজ করে যে দেখাবো তোমাদেরকে দেখাতে পারছি না, সামনে এসে শুধু কথা বলছি। তো দেখি ঠাম্মা কি কি সবজি কেটেছে, তো তোমাদের সঙ্গে অল্প শেয়ার করি, তোমরা অল্প দেখে নাও। ওই তাড়াতাড়ি যা রে, বৃষ্টি কমছে তখন।
বোতলে কি জল ভরাইতাম না আমি?
ওই বোতলের মুখ কায় নাও। তো চলো, ছাতা নেই তাই জন্য বলছি, এখন একটু বৃষ্টিটা কমেছে তো এখন চলে যাক। তো দেখো, ঠিক আছে, উঠানে কিন্তু ওগুলো জল। আর তোমাদের দাদাভাই আজকে টোটো নেয়নি, কারণ টোটোতে চার্জ নেই, তাই জন্য রেনকোট পরে চলে গেছে। তো দেখি ঠাম্মা কি কি সবজি কেটেছে তোমাদেরকে দেখাই ব্যাক ক্যামেরায়, কেমন?
এই দেখো বন্ধুরা, এখন ঠাম্মা কিন্তু পান খাচ্ছে। তো কে কে পান খাবে চলে এসো। আর এই দেখো কি কি সবজি কেটেছে। এইখানে রয়েছে বেগুন, আলু জল দিয়ে রেখেছে, আর এখানে মূলো আর কি বটবটি, আর এখানে পেঁয়াজ, লঙ্কা, আর দেখতেই পাচ্ছ শুকনা মাছ আর রসুন রয়েছে। ওগুলো দিয়ে কিন্তু শুটকি মাছ রান্না হবে এখন।
এই সাইডে ঢুকে দাও তো, এই সাইডে।
এটা যাইবো নাকি তেন এবার নেই জল পড়ে নাকি আত করে নাগা।
সাইডেই তো আছে, সাইডে।
তো এই দেখো কালকে তোমাদের দাদাভাই, কালকে কোনো কিছুই বাজার ছিল না, সবজি ছিল না ঘরে, তো কালকে নিয়ে আসছে মূলো, বটবটি, পেঁয়াজ, এই যে লঙ্কা, রসুন, এগুলো নিয়ে আসছে। তো এখন ঠাম্মা কিন্তু পান খাচ্ছে, দেখেছো? কে কে পান খাবে চলে এসো। আর আমি দেখো ওই যে ভাতটা বসিয়ে দিয়েছি। আর কালকে ওই যে পায়েস বানিয়েছিলাম অল্প, আর রুটি বানিয়েছিলাম, ওই কিন্তু খাওয়া হয়েছে সকাল সকাল ছিল। হ্যাঁ যা। আর কি আর বলবো, গরু ছাগলের অবস্থা খারাপ, কারণ বৃষ্টি হচ্ছে, তাই জন্য কিন্তু ঘাস কাটতে পারছি না। অল্পটুকু ছিল, কালকে না পরশু দিনকা ওই ঘাসগুলো কেটেছিলাম আমি, তো ওটাই কিন্তু এখন ছাগল খাচ্ছে, কিছু করার নেই, তাই না? তো দেখো ওই যে গরু রয়েছে, আর আজকে গাই ছেঁকিনি, কারণ গরুর একদম দেখো গরুর একেবারে কঙ্কাল হয়ে গেছে, কারণ শুধু খড় খাচ্ছে আর জল খাচ্ছে, তাই জন্য আর গায়ে আজকে ছেঁকিনি, বাছুর ছেড়ে দিয়েছি, কি খাবে, ঘাস নেই। দুদিন থেকে খুব বৃষ্টি হচ্ছে জানো না। তো যাই হোক রান্নাটা করি। আর আমার কিন্তু পুজো হয়ে গেছে। তো আর এই দেখো বন্ধুরা, তোমাদেরকে বলতে ভুলে গিয়েছিলাম, এই যে দেখো ধান দেখতেই পাচ্ছ, ধানগুলো কিন্তু শুকায়নি, কারণ কি বলতো একটাই শুধু রৌদ্র দিয়েছিলাম, তো একটা রৌদ্রই লেগেছে, শুকায়নি, তাই জন্য রান্না করে কিন্তু ধানগুলো মেলে রেখেছি, কারণ কি আর করব, ধানগুলো পরে নষ্ট হয়ে যাবে। আকাশের অবস্থা খুবই খারাপ আছে। পান দাও একটু খাই, তো একটু পানি খাই। তো যাই হোক বন্ধুরা, তোমরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো, আমি রান্নাটা করি। শুটকি মাছ রান্না করবো, আর কিছু করছি না, শুটকি মাছই রান্না করি, বর্ষার দিনে ভালোই লাগবে, তাই না? তো আমি অল্প পান খাই আর রান্নাটা করি। তো তোমরা আমার সঙ্গে থেকো, সাথে থেকো।
বন্ধুরা দেখো এতটা বৃষ্টি হচ্ছে, বারবার কিন্তু আমি ওই যে বারান্দাটা কেচে দিচ্ছি, কারণ কি বলতো জল একেবারে এই মাথায় চলে আসে, তাই জন্য। তো যাই হোক কি আর করা যাবে, বৃষ্টির দিন এরকমটাই করছি। আর রান্নাটাও বসিয়ে দিয়েছি, তো রান্নাটা হচ্ছে, আর এদিকে আমি টুকটাক কাজ করছি।
আমার কাঙ্কের কলসি জলে দিয়াছি বাসি, মাঝিরে তোর নৌকার ডোব লাগিয়া।
তো বন্ধুরা দেখো তরকারিটা হয়েই আসছে, এখন ঝোল দিয়ে দেবো, ভাতটা হয়ে গেছে। তো যাই হোক রান্না করতে করতে এদিকে আমি ঝোলটা দিয়ে আমি একটু গরুকে অল্প খড় দিয়ে আসি, কারণ গরুর খড় মনে হচ্ছে চারিতে আর নেই, তাই জন্য চলে আসলাম।
আমার কাংকের কলসি জলে দিয়াছি ভাসি, মাঝি রে তোর নৌকার ঢেউ লাগিয়া। তো চলো ঘরে যাই এখন। তো দেখো আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে, আমি বসিয়ে আমি খড় দিয়ে আসলাম। তো রান্না করতে করতে অনেক কাজই করতে হয় আমাকে। তো যাই হোক, রান্নাটা হয়ে গেল, অল্প খাওয়া দাওয়া করে নিই, আর ভিডিওটা বেশি লম্বা করব না, এই পর্যন্তই। তো খাওয়া দাওয়া করছি। তো এখন প্রায় 11টার মতো বাজে, তো খাওয়া দাওয়াটা করে নিই। তো ঠাম্মাকে দেখো ভাত দিয়ে দিলাম, ঠাম্মা বলছে এতগুলো ভাত খাবে না, তো আমি নিয়ে নিব অল্প। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্ত, টাটা বাই। সবাই কিন্তু ভালো থাকবে আর সুস্থ থাকবে, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো।
আমার কাংকের কলসি জলে দিয়াছি ভাসি, মাঝি রে।